Hello everyone, good morning. কেমন আছেন সবাই? I hope আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা অনেক বেশি ভালো আছেন, শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ রয়েছেন। যাই হোক গাইজ, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। আমি বেশ অনেক দিন পরে আপনাদের মাঝে হাজির হয়েছি একটি ব্লগ নিয়ে আর কি। তো কাল হচ্ছে জন্মাষ্টমী, আর প্রতি বছর জন্মাষ্টমীর আগের দিন রুমটা একটু বেশি ভালো করে গোছগাছ করা হয়। এমনিতে তো প্রতিদিনই গোছগাছ রাখতে হয়, তারপরে যেমন ঈদ আসলে পূজা আসলে আমরা স্বাভাবিকভাবেই সবাই রুমটাকে একটু আনন্দের সঙ্গে গুছগাছ করি। তো কৃষ্ণের জন্মাষ্টমী আসলেও আমরা ঠিক একইভাবে কাজ করি। তো কালকে জন্মাষ্টমী, তারপরে হচ্ছে আমার ছোট বোন আসবে, ওর হাজবেন্ড এসছে বাহির থেকে। তো দুটো জিনিস একসাথে আর কি জুড়ে গেছে, সেই কারণে আমার মেয়েরা বললো মা রুমটা আজকে আমাদের মতো করে একটু ফ্রেশ করি। তো বললাম ঠিক আছে তোমরা করো, আমিও তোমাদের হেল্প করছি। ভিডিওতে আমার অংশ খুবই কম আছে, আমার মেয়েরা গুছগাছ করেছে, পরিষ্কার করেছে সব কিছু। তো দেখো আমি এই রান্নার রুমের সব কিছু পরিষ্কার করেছি, আর আমার মেয়েরা হচ্ছে সারা রুমের সব কিছু পরিষ্কার করেছে। আর ফ্যানগুলোও ময়লা হয়ে গিয়েছিল, তোমরা জানো আমি প্রায় এক দেড় মাস ভুগেছি আমরা পুরো ফ্যামিলি জ্বরে, ডেঙ্গু জ্বরে। আর সেই কারণে হচ্ছে রান্নার রুমের অবস্থা খুবই খারাপ, বারোটা বেজে গিয়েছিল। তো সেটাও ঠিক করলাম, আর সব কিছু একটু ধুয়ে মুছে রাখলাম আর কি। যদিও জ্বর থেকে উঠেছি, চাইনি এত বেশি জল ছানবো, কিন্তু তারপরেও হচ্ছে করতে হয়, কি করব, সংসারে সব কাজ তো করতে হয়, আর ঝামেলাও থাকে, অসুস্থতাও থাকে। সেটা বলে তো আর আমরা পার পাবো না, আমাদের কাজ আমাদের করতেই হবে। আর অভ্যাসটা যদি না রাখা হয় তাহলে আবার আর এক সমস্যা, তারপরে হচ্ছে জল ছানতে পারবো না, সেই কারণে হচ্ছে করতেও হয় মাঝে মাঝে, কি করব। তো যাই হোক, সকাল সাড়ে দশটা থেকে দুপুর, দুপুর না সরি বিকেল তিনটা পর্যন্ত প্রায় আমার মেয়েরা কিন্তু গোছগাছ করেছে। ছোট মানুষ কখনো তো আসলে এইভাবে করে না। তো যাই হোক, আমি কয়েকদিন আগে অসুস্থ ছিলাম বলে ওরাও অসুস্থ থাকার পরেও ওরা আমাকে যথেষ্ট হেল্প করেছে। আর আমি এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছি গাইস, কিন্তু তারপরেও হচ্ছে ভিডিও অনেক করে রাখার পরেও এডিট করতে মন চাইছিল না বলে অনেকদিন ধরে কিন্তু আমি কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এদিকে সবকিছু শুকিয়েও গেছে, ভাবলাম এখন একটু গুছগাছ করে সবকিছু রেখে দেই। আর কালকে তো আবার প্রচুর কাজ করতে হবে, কালকের কাজের কোনো শেষ নেই। কালকে সকাল থেকে শুরু করতে হবে, সন্ধ্যা পর্যন্ত রান্না, ঠাকুরের ভোগ আলাদা করতে হবে, নিজেদের খাওয়া দাওয়ার ভোগ আলাদা, ভোগ বললাম ওই যাই হোক সবই এক, সবার খাওয়া দাওয়ার যে আইটেমগুলো সেগুলো একটু আলাদা হবে, দুই রকমের করতে হবে। তো সব থেকে আগে ঠাকুরেরটা করতে হবে, সেই কারণে কালকে ঝামেলাটা একটু বেশি। আর শহরের বাড়িতে সবকিছু আলাদা করে করা একটু ঝামেলা হয়ে যায়, গ্রামের বাড়িতে হলে একটু সহজ, কারণ সবাই থাকে হেল্প করে। আর এখানে তো আমাকে একাই করতে হবে, আর কিছু করার নেই। আর এদিকে দেখো আমার এই যে গুছগাছটা কিন্তু অলরেডি হয়ে গেছে।
এগুলো তো সপ্তাহে একদিন পরিষ্কার করলে ঠিক থাকে সবই, কিন্তু অসুস্থতায় আমাকে একেবারেই ধরিয়ে দিয়েছিল, যে কারণে অনেকদিন ময়লা হয়ে গিয়েছিল, আমি কিছু করতে পারিনি। আর এই যে আমার মেয়েরা এসেছে ওর বাবার সঙ্গে দোকানে, জন্মাষ্টমীর জন্য তাদের কিছু জিনিস লাগবে, সেগুলো নেবে আলাদা করে। ভোগের জন্য, ভোগের প্রসাদের জন্য দুধ চিনি আলাদা নিতে হবে, আর আমাদের যেটা প্রয়োজন সেটা ওর বাবা আগেই বাজার করেছে, সেগুলো আমি আগেই রেখে দিয়েছি। আর এইগুলো হচ্ছে আমাদের পুজোর জন্য নিতে হবে। আর এখানে দেশি জিনিসের একটা দোকান, এই দোকানটা থেকে ওনার বাবা সব কিছু নেয় আমাদের জন্য, বাদাম, চা, চিনি, চাল, যা কিছু প্রয়োজন হয়। তো আমার মেয়েটা এই যে বাজার থেকে এসে আলপনা দিচ্ছে, আলপনা দিয়ে রাখবে আর কি, যাতে সুন্দরভাবে শুকিয়ে যায়। আর এই হচ্ছে পরের দিন সকালবেলা আমি স্নান করে নারকেল নাড়ু তৈরি করব, সেই কারণে হচ্ছে নারকেল ভাঙবো, আর ওরা তো এটা পারবে না, এটা আমাকেই করতে হবে। চারটা নারকেল নিয়ে এসেছিল ওই দোকান থেকে, তোমরা যে দোকানটাই মাত্র দেখলে। তা এক একটা নারকেলের দাম অনেক বেশি, দেড়শো টাকা করে নিয়েছে, আর একটা একশো বিশ টাকা করে, ছোটটা আর বড়টা দেড়শো টাকা করে। ছোটবেলায় নারকেল এত খেতাম নিজেদের গাছের, আর এখানে কিনে খেতে হয়, অবাক লাগে যে দেড়শো টাকা এক একটা নারকেল। দুশো টাকা করেও ছিল, তবে ছোট নারকেল দুটো ভালো হয়েছে বেশি, কারণ ছোটগুলো একটু ভিতরে পুর ছিল, আর বড়গুলো পাতলা ছিল, বড়গুলো ভালো না। এই যে দেখো, তোমরাই দেখতে পাবে। তো যাই হোক, আমি স্কিপ করে দেখাচ্ছি, কারণ এতটা সময় নিয়ে কিন্তু দেখাতে পারবো না। এই হচ্ছে নারকেল নাড়ু, আর যেটা গুড় দিয়ে করা হয়, এটাই আমার কাছে বেশ লাগে খেতে। আর সেই কারণে আমি সবসময় কিন্তু এই নারকেল নাড়ুটা গুড় দিয়ে করে থাকি। আর তিলের, বাদামের সব কিছুই করা হয়, তবে সেগুলো পুজোর সময় করব, এখন শুধু এটাই করলাম। আর যেহেতু মেহমান আসবে একটু পরে, এমনিতেও আমি খুব ব্যস্ত, রান্না বান্না করবো ওদের জন্য, আবার ভোগের এগুলো রেডি করছি, আলাদা করে করতে হচ্ছে সব কিছু নিজেদের জন্য আবার ভোগের জন্য, তো একটু দেরি তো অলরেডি হয়েই যাচ্ছে। আর এই যে দেখো তালের পিঠা তৈরি করব, সে কারণে ময়ানটা করে রেখেছি। আর এদিকে চিতই পিঠা খাওয়া হবে। আর এই যে বড়া আমি কিন্তু অলরেডি ভাজতে শুরু করে দিয়েছি। চমৎকার হয়েছিল এক কথায়, এই বড়াগুলো এত ভালো হয়েছিল, সবাই অনেক মজা করে খেয়েছে। কারণ হচ্ছে আমি আহ চালের গুঁড়ির সাথে সুজি ব্যবহার করেছিলাম। সুজি ব্যবহার করলে সবসময় এটা ভালো হয়, আর সুজি না দিলে যদি একটু চাল চাল থাকে সেগুলো ঢেকি ছাটা হলে বেশি ভালো হয়। আর নর্মালি আমরা যদি মেশিন দিয়ে ভেঙে এনে করতে চাই সেটা অত বেশি ভালো হবে না, যারাই করবে তারা বুঝতে পারবে।
আর আমি বেশ কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম তাল মেখে, কোনো জল ব্যবহার আমি করিনি, কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এক একটা বড়া ফুলে একেবারে বালিশ হয়ে গিয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আর ওদিকে লোহার কড়াইয়ে যে আমি পিঠা বানাচ্ছি, চমৎকার হয়েছে, এক কথায় অসাধারণ, দোকানের মতো হয়েছে। আর এই ছোট ছোট পিঠা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমরা তো মাঝে মধ্যে মাংস দিয়ে খাই, খুব ভালো লাগে। ভিজিয়ে খেতেও কিন্তু চিতই পিঠা খুবই ভালো লাগে। আর এদিকে দেখো এক এক করে আমি তোমাদের ভেজে দেখাচ্ছি। এই যে দেখো সবগুলো পিঠা কিন্তু ফুলে গেছে, অনেক সুন্দর, খুবই সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে। একেবারে দেশের বাড়িতে আমরা যেভাবে করে থাকি এখানে কিন্তু ঠিক সেভাবেই হয়েছে। আর গ্যাসের চুলায় মাটির হাঁড়িতে না করাই ভালো, গ্যাসের চুলায় লোহারটা দিয়ে করাটাই আমি বেটার মনে করি এবং খুব সুন্দর হয়। আর সেই কারণেই বোধহয় শহরের বাড়িতে এই লোহার কড়াইটা বেশি ব্যবহৃত হয়। আগে জানতাম না, দুবার করলাম, দুবার করে বুঝতে পারলাম। আপনারাও চাইলে এভাবেই করতে পারেন। লোহার যে পিঠার কড়াই আছে এটাই ব্যবহার করবেন, মাটির থেকে এটাই বেশি ভালো হয়, আর মাটির চুলায় মাটিরটা বেশি ভালো হয়। তো এদিকে দেখুন আমার কিন্তু সব কিছু আয়োজন শেষ। আর ওদিকে আমার বোন আসছে দেশের থেকে, একেবারে অর্ডার দিয়ে রসগোল্লা নিয়ে এসেছে, রসমালাই নিয়ে এসছে, তাল নিয়ে এসছে। আর এদিকে আমার এই যে আয়োজন, আহ ওখানে লুচিও ভেজেছি, সুজির হালুয়া করেছি ঘি দিয়ে, আর এদিকে বড়া, চিতই পিঠা, অনেক কিছু মজার মজার খাবার তৈরি হয়েছে। ওদিকে ভাতও রান্না হয়ে গেছে অলরেডি। সবাই মিলে আমরা এখন কিন্তু একসাথে খাওয়া দাওয়া করব। এদিকে আমার বড় মেয়েটা হচ্ছে ভোগ দিয়ে দিয়েছে, দেখুন সবকিছু আলাদা ছিল, ভোগের কাজটাও শেষ করে ফেলেছে, এই আর কি। দেখুন আমাদের আজকের এই আয়োজনে ছিল এই যে ছোট্ট একটা আয়োজন। কে কিভাবে কাটালে এই দিনটা আমাকে অবশ্যই জানাবে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে।